আল্লাহর ওলিদের রুহু পাকে সোয়াব রেসানির উদ্দেশ্যে যে ধর্মীয় অনুষ্ঠান উদযাপন করা হয় তাকেই মূলত উরুস শরীফ বলা হয়। উরুস শব্দটি মূলত যেখান থেকে আনা হয়েছে তা হলো, মানুষ মারা গেলে তাকে কবরে রাখার পরে ওই কবরবাসীকে ফেরেশতা মুনকির নকির তিনটি প্রশ্ন করে, আর এই তিনটি প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে দিতে পারে তাহলে ফেরেশতা মুনকির নকির ওই কবরবাসীকে বলেন, নাম কানাওমাতিল উরুসিল্লাতি লা ইউকিজুহু ইল্লা আহাব্বু আহলিহি ইলাইহি। অর্থাৎ কবরে নেককার সালিহীন ব্যক্তিকে বলা হয়, তুমি এখানে বাসর ঘরের দুলহার মতো পরম আনন্দে ঘুমাতে থাকো। তোমার এই ঘুম তোমার পরিবারের সর্বাধিক ব্যক্তি বা মাসুক ব্যতীত আর অন্য কেহই তোমার ঘুম ভাঙ্গিতে পারিবে না। উক্ত এই হাদিসটি তিরমিজি শরীফ ও মেশকাত।